দু লাখ পঞ্চাশ হাজার চারশো সাতানব্বই, দু লাখ পঞ্চাশ হাজার চারশো নিরানব্বই, দু লাখ দু লাখ পঞ্চাশ হাজার।
Hello student, welcome in my another video. তোমরা যারা যারা এস এম এফ ডব্লিউবির আন্ডারে বিভিন্ন কলেজে প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি হয়েছো, তো তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান শুরু হয়ে গিয়েছে। তো আজকে কুড়ি তারিখ তোমাদের প্রথম দিনের ডকুমেন্ট ভেরিফিকেশান ছিল। সো আজকে যারা যারা ডকুমেন্ট ভেরিফিকেশানে গিয়েছিল, আমি ওদের কয়েকজনের সাথে কথা বললাম। কথা বলে আমি জানতে পারলাম যে তোমাদের ওখানে অ্যাকচুয়ালি কী কী ডকুমেন্টস ওখানে তোমাদের লাগছে, ওখানে অ্যাকচুয়ালি তোমাদেরকে কী কী রুলস ফলো করতে হচ্ছে, ওরা কী কী ডকুমেন্টস জমা নিচ্ছে আর কী কী ডকুমেন্টস তোমাদেরকে ফেরত দিচ্ছে। এছাড়াও যারা বলছিলে যে তোমাদের এইচএসের পরে গ্যাপ রয়েছে, তো তোমাদের গ্যাপ সার্টিফিকেট লাগছে কি না, কোনো কলেজের মাইগ্রেশন লাগছে কি না, তো আজকে আমি তোমাদেরকে এই সম্পূর্ণ তথ্য তোমাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো অ্যাকচুয়ালি দেখো, আমি যাকে জিজ্ঞেস করেছিলাম, ঠিক আছে, ও আমাকে কি বলেছে একজন, যে দেখো ওখানে যাওয়ার পরে তোমাদের সবাইকে প্রত্যেকটা স্টুডেন্টকে ওখানে বসতে দেওয়া হয়েছে। তারপরে তোমাদেরকে তোমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বার সেগুলো ধরে ধরে ডাকছে। আর তোমাদেরকে প্রত্যেকে ওখানে বলা হয়েছে যে তোমাদের অরিজিনাল জেরক্স কপিগুলোকে আলাদা আলাদাভাবে ওরা সাজাতে বলেছে, ঠিক আছে। তো দেখো অ্যাকচুয়ালি কী হয়েছে ওখানটায়, তোমরা যখন ফ্যাকাল্টিতে যাবে, ঠিক আছে, ওখানে তোমরা দেখতে পাবে যে দশটা মোট কাউন্টার আছে। ওখানে মোট দশটা কাউন্টার আলাদা আলাদা, দশটা কাউন্টারে দশজন লোক আলাদা বসে আছে। তো ওরা একসাথে দশজন করে ভেরিফিকেশান করছে। তো ওখানে যাওয়ার পরে দেখবে ওখানে প্রচুর চেয়ার আছে। আমি তোমাদেরকে একটু একটা ভিডিও দেখিয়ে দিচ্ছি, ভিডিও ক্লিপ দেখলে বুঝতে পারবে। তো ওখানে দেখবে অনেক চেয়ার আছে, ঠিক আছে। প্রত্যেককে ওরা চেয়ারে বসিয়ে দিচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে। বসানোর পরে ওরা তোমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বার, সেই অ্যাপ্লিকেশান নাম্বার ধরে ধরে ওরা মাইকে অ্যানাউন্স করছে যে এই নাম্বার এই নাম্বার, এরকম পরপর পরপর ডাকছে, ঠিক আছে, প্রথম থেকে। তো যার যখন নাম্বার আসবে সে তখন উঠে যাবে, উঠে গিয়ে তার ডকুমেন্টগুলো ওখানে সাবমিট করবে। এবার একবার এখানে ব্যাপার হচ্ছে, ধরে নাও কারোর নাম্বারটা সামনে আছে, তো সে ধরো একটু যেতে লেট করলো বা সে হয়তো কোনো কারণে স্কিপ করে গেলো, বুঝতে পারলো না, তো তার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, ঠিক আছে। যদি কেউ লেট লেট হয়ে যায়, তো তোমরা যখন ঢুকবে, ঠিক আছে, তোমরা গিয়ে ওখানে বলবে যে আমার লেট হয়ে গেছে, বললেই ওরা আবার তাকে তারটা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। কোনো মানে কারোর কোনো কিছু কোনো প্রবলেম করছে না যে লেটে এসছে বলে তার আর ভেরিফিকেশান করবে না, তাকে ক্যান্সেল করে দেবে, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। লেটে গেলেও ওরা নিয়ে নিচ্ছে, ঠিক আছে, এরকম কোনো সমস্যা নেই। তো এবার দেখো তোমরা, ওরা ওখানে কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছে, অ্যানাউন্স করে বলেও দিচ্ছে যে তোমরা প্রত্যেকে তোমাদের যে অরিজিনাল ডকুমেন্ট সেগুলোকে একটা আলাদা করবে, আর প্রত্যেকে একটা করে তোমাদের জেরক্স কপিগুলো সেগুলোকে একটা আলাদা সেট বানাবে। তো এবার আমি তোমাদেরকে বলে দিই যে তোমাদের অ্যাকচুয়ালি কী কী ডকুমেন্ট ওরা জমা নিচ্ছে আর কী কী ডকুমেন্ট ওরা জমা নিচ্ছে না, ঠিক আছে। সো দেখো, এটা হচ্ছে তোমাদের total list of document for verification, ঠিক আছে। এখানে তোমাদের সমস্ত ডকুমেন্টের নাম লেখা আছে যে কি তোমাদের কী কী ডকুমেন্টস লাগছে আর কী কী ডকুমেন্টস লাগছে না। তো আমি তোমাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি তোমাদের কী কী ডকুমেন্টস এখানে লাগছে। প্রথমে দেখো তোমাদের এখানে লাগছে অ্যালটমেন্ট লেটার দু কপি, তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা লাগছে দু copy, S M F W যে rank card, S M F ডাব্লিউবির যে র্যাঙ্ক কার্ড এটা দু কপি লাগছে, তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট সেটা অরিজিনাল প্লাস জেরক্স লাগছে, টুয়েলভের যে মার্কশিট এবং সার্টিফিকেট অরিজিনাল প্লাস জেরক্স লাগছে, পোস্ট রেজিস্ট্রেশন ফর্ম এটা দু কপি লাগছে, ক্যারেক্টার সার্টিফিকেট এটা দু কপি লাগছে, original plus xerox. Medical fitness certificate এটা অরিজিনাল প্লাস জেরক্স দু কপি লাগছে, আর দু কপি কালার ফটো লাগছে, ঠিক আছে। তো এখানে আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের যে কালার ছবিটা, ঠিক আছে, এটা তোমরা রিসেন্ট একটা পাসপোর্ট সাইজ কালার ছবি নিয়ে যাবে। ছবির ব্যাকগ্রাউন্ড যে কোনো কিছু হতে পারে, সাদা কালো হলুদ যে কোনো কিছু হতে পারে, সমস্যা নেই। তোমরা রিসেন্ট একটা পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবে, ঠিক আছে। তো এবার দেখো, ওখানে যাওয়ার পরে তোমাদেরকে ওরা বলে দেবে যে তোমরা দুটো করে সেট বানাবে, একটা সেট অরিজিনাল আর একটা সেট জেরক্সের, ঠিক আছে। তোমরা মোট দুটো সেট বানাবে, অরিজিনাল প্লাস জেরক্স। তো দেখো, তোমরা যারা অ্যালটমেন্ট লেটারটা, এটা তোমরা এক কপি প্রিন্ট করে নেবে, একটা জেরক্স করে নেবে, তাহলে দুটো হয়ে গেল। অ্যাপ্লিকেশান ফর্ম এটা তোমরা প্রিন্ট করার পর একটা জেরক্স করে নেবে, দু কপি হয়ে গেল। S M F W যে র্যাঙ্ক কার্ড, এটা তোমরা প্রিন্ট আউট করে নিয়ে একটা জেরক্স করে নেবে, তাহলে এটাও দু কপি হয়ে গেল। তোমাদের যে মাধ্যমিকের অ্যাডমিট, এটা তোমরা এক কপি জেরক্স করে নিচ্ছ প্লাস এক কপি তোমরা অরিজিনাল, মানে এটা দু কপি হয়ে গেল। ক্লাস টুয়েলভে যে সার্টিফিকেট এবং মার্কশিট, এগুলো তোমরা এক কপি করে জেরক্স করছো প্লাস একটা করে অরিজিনাল নিচ্ছ, তাহলে এটাও দু কপি হয়ে গেল। তোমাদের যে পোস্ট রেজিস্ট্রেশন ফর্ম, এটা তোমরা দু কপি প্রিন্ট আউট করে নিচ্ছ। তারপরে তোমাদের দেখো এখানে লেখা আছে ক্যারেক্টার সার্টিফিকেট, এটা তোমরা অরিজিনালটা নিয়ে যাচ্ছ প্লাস একটা করে জেরক্স করে নিচ্ছ। আর মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, এটা তোমরা নিয়ে যাচ্ছ অরিজিনাল প্লাস জেরক্স, দু কপি করে নিয়ে যাচ্ছ, আর দু কপি করে কালার ফটো নিয়ে যাচ্ছ, ঠিক আছে। তো তোমরা এখানে তাহলে তোমাদের প্রত্যেকটা ডকুমেন্ট দু কপি করে হচ্ছে, একটা করে অরিজিনাল একটা করে জেরক্স। এবার দেখো, ওরা যখন তোমাদেরকে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার ধরে ডাকবে, ডাকার পরে ওরা তোমাদের এই সমস্ত ডকুমেন্টগুলো নেবে, নেওয়ার পরে ওরা এগুলোকে ভেরিফাই করবে, দেখবে যে তোমার সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপরে ওরা কী করবে, তোমাদের যে অ্যালটমেন্ট লেটার তোমাদের যে আছে দেখো অ্যালটমেন্ট লেটার, ঠিক আছে, তোমরা মোট ওখানে জমা দেবে দু কপি অ্যালটমেন্ট লেটার জমা দেবে। জমা দেওয়ার পরে কী করবে, ওরা দুটো কপিতে স্ট্যাম্প মারবে, স্ট্যাম্প মেরে ওরা একটা কপি ওরা নিজে নিজে নিজেরা নিয়ে নেবে, আর একটা অ্যালটমেন্ট লেটার কপি তোমাকে দিয়ে দেবে স্ট্যাম্প মেরে। আর এটা হয়ে যাওয়া এটা হয়ে যাওয়ার পরে ওরা তোমাদেরকে পাঠাবে কাউন্টারে, সেই কাউন্টারে গিয়ে তোমাদেরকে আটশো টাকা রেজিস্ট্রেশন ফি পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো যখন তোমরা আটশো টাকা রেজিস্ট্রেশন ফি পেমেন্ট করবে, তখন তোমরা আটশো টাকার সাথে এই যে আছে না পোস্ট রেজিস্ট্রেশন ফর্ম, এটা তোমরা দু কপি ওখানে সাবমিট করবে, ঠিক আছে। মানে যখন তোমরা কাউন্টারে যাবে ওখানে তোমরা এই যে দু কপি পোস্ট রেজিস্ট্রেশন ফর্ম, এই দুটো ফর্ম নিয়ে যাবে আর আটশো টাকা নিয়ে গিয়ে ওখানে সাবমিট করবে। এবার তোমাদেরকে বলে দিই, ওরা কিন্তু কোনো অনলাইন নিচ্ছে না, ঠিক আছে। তোমরা ওখানে ক্যাশ নিয়ে যাবে এবং যতটা সম্ভব তোমরা পাঁচশো টাকার নোট দেবে না, ঠিক আছে, খুচরো টাকা দেবে, ঠিক আছে। পাঁচশো টাকা একশো টাকা করে তোমরা খুচরো দেবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। তো এবার যখন তোমরা ওখানটাতে তোমাদের যে পোস্ট রেজিস্ট্রেশন ফর্ম যখন তোমরা ওখানে জমা দেবে, জমা দেওয়ার পরে ওরা ভালো করে তোমার দেখে নেবে যে তোমার সমস্ত ডিটেলস ওখানে ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। এবার তা ওরা দেখে নেওয়ার পরে তোমাকে এবার বলে দেবে যে তুমি দেখে নাও ভালো করে যে তোমার সমস্ত ডকুমেন্ট মানে ডিটেলস এখানে ঠিকঠাক আছে কি না, কোনো নাম বা যদি তোমার ওখানে কোনো নাম, বাবার নাম, কোনো ডেট অফ বার্থ যদি কোনো কিছু ভুল থাকে তাহলে তুমি ওখানে বলবে, বললে ওরা সেটাকে কারেক্ট করে দেবে। কারেকশন করে দেওয়ার পরে ওরা তোমাদের যে দুটো পোস্ট রেজিস্ট্রেশন ফর্ম, দুটো ফর্মে ওরা স্ট্যাম্প মারবে, স্ট্যাম্প মেরে ওরা একটা ফর্ম ওরা নিয়ে নেবে এবং ওরা একটা পোস্ট রেজিস্ট্রেশন ফর্মের কপি তোমাকে দিয়ে দিল, ঠিক আছে।
তো তাহলে এখানে ব্যাপারটা কী হলো, ওরা তোমাদের একটা অ্যালটমেন্ট লেটারে একটা স্ট্যাম্প মেরে তোমাকে ফেরত দেবে, আর তোমাদের যে পোস্ট রেজিস্ট্রেশন ফর্ম ওখানে একটা স্ট্যাম্প মেরে তোমাকে ফেরত দেবে, ঠিক আছে। বাকি তোমাদের যা যা অরিজিনাল ডকুমেন্ট সেগুলো তোমাদেরকে ফেরত দিয়ে দেবে, যেমন তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট, টুয়েলভের সার্টিফিকেট, মার্কশিট, ঠিক আছে, এগুলো তোমাদের সব অরিজিনাল ফেরত দিয়ে দেবে, শুধু জেরক্সগুলো নেবে, ঠিক আছে। তো এই অবধি তোমাদের পুরোপুরি ডকুমেন্ট ভেরিফিকেশনটা এটা পুরো কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এবার যখন তোমরা এক থেকে যখন তোমরা কলেজ যাবে, সেই কলেজে তোমরা তোমাদের যে অ্যালটমেন্ট লেটার, তোমরা তোমাদের ওই যে স্ট্যাম্প মারা অ্যালটমেন্ট লেটার ওটা নিয়ে যাবে, আর তোমরা এই যে পোস্ট রেজিস্ট্রেশন ফর্ম এটা তোমরা এক কপি ওখানে নিয়ে যাবে, ঠিক আছে। তো এই ধরে তোমরা ওই দিনকে কলেজ ওখানে নিয়ে যাবে, নিয়ে গেলে তোমাদের ওখানে ওরা কলেজ তোমাকে ওটা তোমাকে অ্যাকসেপ্ট করে নেবে, ঠিক আছে, তুমি ওই কলেজ স্টুডেন্ট। তারপরে তোমাদের ওরা বলে দেবে যে তোমাদের কবে থেকে কলেজ স্টার্ট হচ্ছে, কবে থেকে ক্লাস শুরু হবে, সেগুলো সব তোমাদেরকে কলেজ জানিয়ে দেবে, ঠিক আছে। তো এবার আমি তোমাদেরকে বলে দিই, আজকে কুড়ি তারিখ, আজকে প্রথম দিন ভেরিফিকেশান ছিল। এবার দেখো কুড়ি তারিখ থেকে বাইশ তারিখ, কুড়ি তারিখ থেকে বাইশ তারিখ কাদের আছে জেনারেলদের, তারপরে তেইশ তারিখ কাদের আছে, তেইশ তারিখ আছে এসসি এবং এসটিদের আছে, আর চব্বিশ তারিখ কাদের আছে, চব্বিশ তারিখ আছে ওবিসি, পিডব্লিউএইচ, ওবিসি, পিএইচ বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এবং যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট ওদের আছে চব্বিশ তারিখ, ঠিক আছে। তো তোমরা এই শিডিউল অনুযায়ী তোমরা যাওয়ার চেষ্টা করো। এবারে ফ্যাকাল্টি কিন্তু নোটিশে জানিয়ে দিয়েছে, যদি কেউ যদি কেউ কোনো ডেটে মিস করে যায়, যদি কেউ কোনো ডেটে যেতে মিস করে যায়, তাহলে সে তার ডকুমেন্টগুলো নিয়ে তারপরে কোনো একদিন চলে যাবে। চব্বিশ তারিখের মধ্যে গেলে কিন্তু ওরা তোমার ভেরিফিকেশানটা কিন্তু করে দেবে, ঠিক আছে। মানে ধরো কারোর আছে বাইশ তারিখে, কারোর বাইশ তারিখ আছে, সে বাইশ তারিখ যেতে ভুলে গেল বা কোনো কোনো সমস্যার কারণে সে যেতে পারলো না, তাহলে সে কী করবে, সে চলে যাবে তেইশ তারিখ বা চব্বিশ তারিখ কোনো একটা দিনে সে চলে যাবে, গেলে কিন্তু ওরা তার ডকুমেন্টটা ভেরিফাই করে নেবে, ঠিক আছে। তো এই অবধি ক্লিয়ার বোঝা গেল। এবার দেখো এখানে যে ডকুমেন্টগুলো লেখা আছে এগুলো কিন্তু সব সবগুলো ডকুমেন্ট কিন্তু কাদের জন্য, এই সমস্ত ডকুমেন্ট কিন্তু অ্যাকচুয়ালি যারা জেনারেল ক্যান্ডিডেট ওদের জন্য, ঠিক আছে। আমি কিন্তু এখানে যারা ক্যাটাগরি সার্টিফিকেট মানে যারা ক্যাটাগরি আছে আমি কিন্তু ওদের কথা লিখিনি। তো যেদিন তোমাদের যাদের এসসি এসটি বা যারা ওবিসি যখন তোমরা ভেরিফিকেশানে যাবে, তোমরা তো এই ডকুমেন্টগুলো সব নিয়ে যাবেই, ঠিক আছে। তোমরা যেদিন তোমাদের ভেরিফিকেশানে যাবে তোমরা তো তোমাদের সমস্ত সমস্ত ডকুমেন্ট তো নিয়ে যাবেই। এগুলো নিয়ে যাওয়ার সাথে সাথে তোমরা তোমাদের এসসি এসটি বা ওবিসি তোমাদের যে ডকুমেন্ট আছে তোমরা সেগুলোও নিয়ে যাবে। এবার তোমরা যারা আছো ওবিসি, তোমরা যারা ওবিসি তোমরা কী করবে, তোমরা তোমাদের ওবিসির যে এনসিএল, যদি এনসিএল থাকে এনসিএল নিয়ে যাবে, যদি এনসিএল না থাকে তোমরা তোমাদের রিভ্যালিড রিভ্যালিডটা নিয়ে যাবে, আর তোমরা সেই সাথে নিয়ে যাবে তোমাদের নন জুডিশিয়াল, এটা কিন্তু তোমরা মাস্ট নিয়ে যাবে, ঠিক আছে। ওবিসি এনসিএল নিতে পারো কিংবা রিভ্যালিড নিতে পারো, আর সাথে সাথে তোমরা নন জুডিশিয়ালটা কিন্তু মাস্ট নিয়েই যাবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের পুরো ডকুমেন্ট ভেরিফিকেশানটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের অনেকটা হেল্প হয়েছে, ঠিক আছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। ধন্যবাদ, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।